হ্যালো বন্ধুরা, Fingee Xplore-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 সালে সেরা 5টি দক্ষিণ ভারতীয় অ্যাকশন সিনেমা, যেখানে আছে ধামাকা অ্যাকশন, উত্তেজনা আর দর্শকপ্রিয় গল্প। চলুন দেখি কোন সিনেমা এই তালিকায় জায়গা করে নিয়েছে। তালিকার 5 নম্বরে আছে ম্যাচ যাত্রা। মজ স্টাইল, অ্যাকশন ও উত্তেজনার জন্য পরিচিত সিনেমা। পুরো গল্পে আছে বড় বাজেটের ফাইট সিন, যা দর্শকদের পর্দায় ঝাঁপিয়ে পড়ার মতো অনুভূতি দেয়। এই সিনেমাটি মুক্তির প্রথম উইকেন্ডে 75 কোটি রুপির বেশি আয় করে ফেলেছে। তালিকার 4 নম্বরে আছে Kingdom. রাজনৈতিক থ্রিলার ও অ্যাকশন মিশ্রিত সিনেমা Kingdom. 2025 সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি চরিত্রগুলোর দ্বন্দ্ব, পরিকল্পনা ও হাই ইন্টেন্সিটি অ্যাকশন ও দর্শককে মুগ্ধ করে পুরোপুরি স্ক্রিনে বাঁধে নেয়। মুক্তির প্রথম 10 দিনে সিনেমাটি 82 কোটি রুপির বেশি আয় করেছে। তালিকার 3 নম্বরে আছে ঘাটি। অপরাধের জটিল নেটওয়ার্কের গল্প নিয়ে সাজানো সিনেমা ঘাটি। একজন সাধারণ নারীর চরিত্র কিভাবে পরিস্থিতির সঙ্গে লড়াই করে, সেটাই এই সিনেমার মূল আকর্ষণ। এই সিনেমাটি মুক্তির প্রথম 3 দিনে প্রায় 5 কোটি রুপির বেশি আয় করেছে। তালিকা 2 নম্বরে আছে HIT the third case. Hit সিরিজের তৃতীয় এপিসোড এই মুভিটি। একজন পুলিশ অফিসার হত্যার রহস্য সমাধানের জন্য লড়াই করে, সেখানে ঝুঁকি, সাসপেন্স এবং অ্যাকশন সবই আছে। মুক্তির প্রথম 3 দিনে এই সিনেমাটি 80 কোটির বেশি রুপি আয় করেছে। তালিকার 1 নম্বরে আছে মিরাই দি সুপার যোধা। 2025 সালের সবচাইতে জনপ্রিয় এই সিনেমাটি ফ্যান্টাসি, অ্যাকশন ও অ্যাডভেঞ্চার। মুখ্য চরিত্র সুপার যোধা হিসেবে উঠে আসে প্রাচীন শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে। ভিজুয়াল এফেক্টস ও মহারুচির অ্যাকশন দৃশ্য একেবারে দারুণ। এই সিনেমাটিতে অভিনয় করেছেন তেজা সাজ্জা, মানসু মনোজ এবং শ্রিয়া সারান। মুক্তির প্রথম সপ্তাহে এই সিনেমাটি 81 কোটি রুপির বেশি আয় করেছে। তো বন্ধুরা, এই ছিল 2025 সালের সেরা 5 দক্ষিণ ভারতীয় অ্যাকশন সিনেমা। প্রতিটি সিনেমায় ভিন্ন স্বাদের আর সবকয়টি দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আপনাদের কোন সিনেমাটি সবচাইতে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে।